তারকেশ্বর থানার সন্তোষপুর এলাকায় দামোদর তীরে হঠাৎই ঘূর্ণিঝড়, মাত্র 30 থেকে 45 সেকেন্ডের মধ্যে মারাত্মক ক্ষতি। ভেঙে পড়েছে মোটা গাছ। হঠাৎই এই ঝড়ে ভেঙে পড়েছে বহু মাটির বাড়ি। তবে এই ক্ষণিকের ঝড়ে কোনো হতাহতের খবর নেই, তবে এলাকায় একটা আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। দেখুন সেই ছবি NEWS 7 সকালের খবরে।
একটু গাইড নিয়ে যাও।
ভাঙা যাবে? ভাঙা যাবে না, ভাঙা যাবে না, আমরা দেখেছি স্যার, আমরা দেখেছি, হয়নি।
কোথায়?
কোন টিভি?
TV9।
TV9। ও, টেগরিতে পারি না?
হ্যাঁ, হচ্ছে, হচ্ছে।
লাইটটা হাই। ছিঁড়ে যাবে, তার ছিঁড়ে যাবে, তার ছিঁড়ে যাবে। হ্যাঁ, বল।
ঘটনাটা এখানে?
ঘটনাটা হয়েছে, একটা ছোট টর্নেডোর মতো উঠেছে, যাতে 30 সেকেন্ড থেকে 35 সেকেন্ড মতো স্থায়ী ছিল। তো আমি একটু দূরে ছিলাম, আমার বাড়ি এখানেই লোকালে, আমি একটু দূরে ছিলাম। আমি দূর থেকে দেখছিলাম যে কিছু একটা ঘটনা ঘটছে এখানে। তো আমার বাড়ি থেকে ফোন করা হয় যে এখানে বিশাল একটা, মানে বিশাল একটা ঝড় হয়েছে, আমাকে তাড়াতাড়ি বাড়িতে আসতে বলা হয়। আমি বাড়িতে এসে দেখি এখানে গাছপালা সব ভেঙে ভেঙে তছনছ হয়ে আছে এবং একটা নির্দিষ্ট জায়গা দিয়ে এই ঝড়টা গেছে। এখানে একটা বড় তেঁতুল গাছ ছিল, এই সামনেটা দিয়ে ডান দিকটায় পুরো যে তেঁতুল গাছটা আমরা হয়তো তিনজন কি চারজন মিলে ধরতে পারবো না, সেই তেঁতুল গাছটা পুরো উপড়ে দিয়েছে।
আচ্ছা, আচ্ছা।
আমাদের ওই দিকটাতেও কিছু ক্ষয়ক্ষতি হয়েছে, এই পাড়ার ভিতরেও অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, কারো গরুর চালা উড়ে গেছে, কারো বাড়ির চাল উড়ে গেছে।
আচ্ছা।
মাত্র 30 থেকে 35 সেকেন্ডের একটা স্থায়ী ঝড়ের জন্য।
আপনার নাম?
আমার নাম দেবাশিস দাস।
আজকে হঠাৎ করেই বিকাল 5টার সময় আমি পঞ্চায়েতে ছিলাম, বিশেষ কাজ ছিল আমার। আমার কাছে একটা ফোন আসে বাড়ি থেকে যে একটা ঘূর্ণিঝড় হঠাৎ করে এসেই এই সন্তোষপুর গ্রামের বিভিন্ন এলাকায়, সন্তোষপুর পশ্চিম পাড়ায় অন্তত 20খানা বাড়ির চাল উড়িয়েছে, অন্তত 15খানা গাছ পড়েছে বড় বড়, ইলেকট্রিক তার ছিঁড়ে গেছে, বীভৎস ক্ষয়ক্ষতি হয়েছে। এটা একটা ঘূর্ণিঝড় এসে আমি মোটামুটি ইলেকট্রিক অফিস, ফায়ার ব্রিগেড সব জায়গায় খবর দিয়ে উদ্ধার কাজ চলছে। পরিষ্কারের কাজ আমরা করছি। সব আমাদের যে টিম আছে, টিমকে নামানো হয়েছে।
এখানে বেশি ক্ষয়ক্ষতি কিসে হয়েছে, মানে ঘর বাড়ি কিছু ক্ষয়ক্ষতি?
ঘরবাড়ির চাল উড়ে গেছে।
আচ্ছা।
এডবেস্টার চাল, টালির চাল উড়ে চলে গেছে।
আপনার নাম আর ডেজিগনেশন?
রাজকুমার সাঁতরা, সন্তোষপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান।